হ্যালো বন্ধুরা, আজ আমি নিশির ডাক অর্থাৎ ফ্রম সিরিজের সিজন 3 এপিসোড 7-এর থিওরিগুলো নিয়ে আলোচনা করব। যারা এপিসোড 5-এর থিওরি ভিডিও দেখেননি তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। আজ এপিসোড 7-এর যত প্রশ্ন আছে তার উত্তর আপনারা পেতে যাচ্ছেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। যেমনটা আমরা জানি যে ফাতিমার ভেতরে কোনো বাচ্চা নেই, তারপরও তার শরীরে বিভিন্ন যন্ত্রণা হচ্ছে, বিশেষ করে তার পেট যখন পুরোপুরি শুকিয়ে যায়। এমন শুকনো শরীর এই সিরিজে শুধুমাত্র রাক্ষসদের আছে। এই ঘটনার পর আসলেই এটা মনে হচ্ছে যে ফাতিমা রাক্ষসে পরিণত হচ্ছে। আমরা জানি সারার সাথেও এরকম ঘটনা ঘটেছিল, কিন্তু এতটা ভয়ঙ্কর অবস্থা হয়নি। এই এপিসোডের সবচেয়ে আশ্চর্যজনক মুহূর্ত ছিল যখন ফাতিমা টিলিকে হত্যা করে ফেলে। এটা ফাতিমার হাতে ঘটা প্রথম খুন। আমার মনে হয় ভবিষ্যতে ফাতিমার দ্বারা আরও কিছু প্রাণ যাবে। টিলির মৃত্যু সত্যিই চিন্তার বাইরে ছিল, কারণ এতদিন টিলির উপর আমাদের সবথেকে বেশি সন্দেহ ছিল, কারণ সে অনেকটা আলাদা ছিল। কিন্তু আমাদের এই ধারণা ভুল প্রমাণিত হল। এখন দেখার বিষয় হল, এলিস আর ফাতিমা কি সবাইকে সত্য বলে দেবে নাকি লুকিয়ে রাখবে? আর যদি সবাই এই ঘটনা জানতে পারে তবে সবাই মিলে ফাতিমাকে কি শাস্তি দেবে? আরেকটি রহস্যময় মুহূর্ত ছিল যখন তাবিথা তার ছোটবেলায় দেখা জায়গাটির কাছে আসে। সে এই পুরো জায়গাটা চিনতে পারে। এখন এখানে দুটি বিষয় হতে পারে। প্রথমত হতে পারে সে এই শহরে ছোটবেলায় এসেছিল, কিন্তু সে মনে করেছে এগুলো স্বপ্ন। দ্বিতীয়ত হতে পারে তাকে এই শহর নির্ধারণ করেছে যাতে সে বাচ্চাগুলোকে বাঁচাতে পারে। আমরা জানি ভিক্টরের মাও এই শহরে আসার আগে স্বপ্ন দেখতে পেত, আর তাকেও বাচ্চাদের বাঁচানোর দায়িত্ব দেয়া হয়েছিল। এই দিক দিয়ে তাদের দুজনের মধ্যে মিল রয়েছে। তাদের আগেও আরও অনেকে চেষ্টা করলেও তারা ব্যর্থ হয়েছে। আশা করি তাবিথা এই অভিশপ্ত শহরকে মুক্তি দেবে। এরপরের সবচেয়ে রহস্যময় মুহূর্ত ছিল যখন এলজিন গুহার ভেতরে যায়। আমরা জানি ক্যামেরাটি নিজে নিজেই এলজিনের একটি ফটো তুলেছিল। সেই ফটোটা আমাদের দেখানো হয়নি। আসলে সেই ছবির মধ্যেই সে কিছু দেখেছে যার কারণে সে গুহার ভেতরে ঢুকে। তখন আমরা সেখানে একটি লাশ দেখতে পাই। পোশাক অনেকটা ক্রিস্টফারের মতো, কিন্তু এই লাশটি এখানে কেন? আমার মতে এটা অনেক আগে রাক্ষসদের থেকে বাঁচার একটি জায়গা ছিল। লোকটিকে দেখে মনে হচ্ছে লোকটা কোনো রাক্ষসের হাতে মারা যায়নি। তখন সেখানে সেই কিমোনো লেডি চলে আসে। এলজিন তাকে জিজ্ঞেস করে এটি কি সেই জায়গা? এখন এখানে কোন জায়গা বোঝানো হয়েছে তা আশা করি খুব তাড়াতাড়ি জানা যাবে। আজকের থিওরি ভিডিওর জন্য এতটুকুই। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনার থিওরি কমেন্ট করে লিখে যান। দেখা হবে পরের ভিডিওতে। বিদায় সবাইকে।